প্রিয় দর্শক, আজ আমি একটি কাজী নজরুল ইসলামের মিথ্যাবাদী কবিতা আবৃত্তি করার চেষ্টা করছি। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কখনোই সত্য মিথ্যাকে এক করে দেখেন নাই। অনেকেই মুখে সত্য কথা বলে, কিন্তু কাজের বেলায় ভুল কাজটা করে বা মিথ্যাবাদীর পরিচয় দেয়। অনেকে আবার মুখে মিথ্যা কথা বললেও কাজের সময় সঠিক কাজটাই করে, সত্যবাদিতার পরিচয় দেয়। সেই কথাটাই এই কবিতার মাধ্যমে ফুটে উঠেছে। আমি আবৃত্তি করার চেষ্টা করছি। মিথ্যা বলেছ বলিয়া তোমায় কে দিল মনস্তাপ? সত্যের তরে মিথ্যা যে বলে, স্পর্শে না তারে পাপ। গোটা সত্যটা শুধু তো সত্য কথা বলাতেই নাই, মিথ্যা করেও সত্যনিষ্ঠ হতে পারি আমরাই। সত্যবাদ সে বড় কিছু নয়, কজন সত্যবান, সত্যবাদীরা কজন দিয়াছে সত্যের তরে প্রাণ। অন্তরে যারা যত বেশি ভীরু, যত বেশি দুর্বল নীতিবিদ, তত বেশি তারা করে সত্য কথন ছল। সত্য কামের নমস্য যারা সত্যনিষ্ঠ হবি, সত্য রক্ষা তরে হাসিতে হাসিতে যারা দিল নিঃশেষ। হয়তো তাহারা অনেক মিথ্যা বলেছে জীবন ভরে, তবু তারা বীর, তারা দিল নিজ প্রাণ সত্য রক্ষা করে। সত্য লইয়া করেছে ওজন কেউ নেই মোদের মতো। মনে মনে ভাবে কি কাজ করিনু আমি সে বিজ্ঞ কত। বলি, ওহে বাপু সত্য ব্যাপারী, সত্য কি চাল ডাল? কোথা কয়রতি সত্য কমিল, তাই নিয়ে দেবে গাল। সত্য মোদের তথ্য অমক বেরের জীবনে কমেছে, হুঁ হুঁ এতটুকু সত্য। ও কে আসে বাবা? ও যে গনে সত্যের তবু এরা মাপে। 10টি কথায় বাঁধিল সত্য, হেসে মরি মনে মনে। বাটখারার রশি নিয়ে এলো সত্যের পিসি মাসি, মাপিয়া মাপিয়া ভরিল বস্তা, গুনে গুনে বাঁধে খাসি।
বন্ধু শোনো না কূট, তর্কের যত হাতি ঘোড়া উট, সত্য নিষ্ঠা থাকে যদি প্রাণ, বেপরোয়া বল ঝুট। দর্শক বন্ধু, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটিকে অবশ্যই বেশি বেশি লাইক দিন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা সাবস্ক্রাইবই আমাকে এগিয়ে নিয়ে যেতে পারবে আগামী দিনের প্রেরণার পথে। ধন্যবাদ সবাইকে। সবাই নিজে ভালো থাকুন, অবশ্যই দেশকে ভালোবাসুন।